বাংলাদেশে যে ঘটনাটা আজকে ঘটতে আছে, 11 বছর একটি বাচ্চা শোভা নামে, সেই মেয়েটা নিয়ে যে বাংলাদেশে যে মজা নিতে আছে মানুষগুলো, যে বাঙালিরা মাইসের কষ্ট দেখে, মাইসের ই দেখে যে মজাগুলো নিতে আছে, এইগুলো আমরা সত্যি আমরা বাঙালি জাতি, হাডুডু আমাদের জাতীয় খেলা, এটা তো বলছে সবাই বলে, কিন্তু এই মেয়েটা যদি তার মা অসুস্থ, বাপে বুড়ো, আর যে মেয়েটা বড় ছেলে হয়েছে 3 গুণ বয়স, সেই ছেলের লাগে চলে গেছে। এই কাহিনীগুলো যদি তারে আরও মানুষের অ্যাটাকগুলো করতে থাকি, আমরা যদি নিজেরাও অ্যাটাকগুলো করতে থাকি, তাহলে সেই মেয়েটার কেমন লাগবে, তার কাছে কেমন লাগবে, তার পারিবারিক যে সমস্যাগুলো এখন হইতে আছে, তার সাথে সাথে যদি আমরাও যদি মজা নিতে থাকি, একটার পর একটা যদি মজা আমরা নিতে থাকি, তাহলে আমাদের ভিতর আর আপনাদের ভিতর পার্থক্য কী? এখন বাংলাদেশে আমরা একটা ভাইরাল জিনিস হইলে, এই যে কয়েকদিন ধরে আমরা এক সপ্তাহ ধরে হেনা কোথায়, হেনা চাচা হেনা কোথায়, এইটা নিয়ে পড়েছিলাম। সেখান থেকে হেনা বাদ দিয়ে এখন আবার শোভা, মানে বাঙালিরা, আমরা বাঙালি জাতি হয়েছি শোভা, হেনা, এই কাঁচা বাদাম, তারপর হরেক বাদাম, এইগুলো নিয়েই আমরা পড়ে থাকি। মূল টপিক, মূল সব কিছু থেকে আমরা সরিয়ে যাই। ভালো কিছু যদি হয়, ভালো কিছু নিয়ে যদি আমরা ভিডিও করি, সেটা থেকে আমরা কোনো রেসপন্স পাওয়া যায় না। এই যে আজকে বাংলাদেশে এখন এত কিছু, বাংলাদেশে যদি আজকে চুরি ডাহারি খুন আর আজারারি সব কিছু হয়ে যায়, কিন্তু এটা নিয়ে মাথা ঘামানোর সময় কেন নাই যে হেনা কোথায়, হেনা বাদ দিয়ে এখন আমরা শোভাকে ধরি, ওর জীবনটারে শেষ করি। ওর মা আজকে, চাচি আজকে বাসায় ধরে নিয়ে গেছে, আরে ধরে নিয়ে গেছে। এখানে যদি বাড়িতে যাইয়ে যদি এই যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় যারা দেখতে পাচ্ছে, যারা নেগেটিভ কথা বলতে পারছে, তারা এইগুলো কি সহ্য করতে পারবে? ওই মেয়েটা যখন দেখবে যে আমার ওর 11 বছর বয়স, ও কী বোঝে এখন তো সিক্সে পড়বে, শুনলাম বলে সিক্সে পড়বে, অতটা অত ডিটেলস জানি না, আপনাদের দ্বারাই দেখতেছি। এই ভিডিওটা বানানো আমার কোনো ইচ্ছা কিছুই ছিল না। আমি মূলত যে ওই মেয়েটার পাশে না, আমি যেটা বাস্তবতা বলতেছি, এই মেয়েরা মেনেছে আমাদের টিকটকটা, এই করোনার পর টিকটক, ইনস্টাগ্রাম এগুলো বেশি, ফেসবুক সবাই ভিডিও বানায়, মানে সবাই ভিডিও বানায়, তারা একটু কথা মিষ্টি মিষ্টি কথা বললেই তারা সেই জায়গায় চলে যায়, সব কিছু করে, ফেসবুকে প্রেম, ইনস্টাগ্রামে প্রেম, এগুলোই ঘটতে আসে। এই মেয়েটাকে বের করে নিয়ে আসছে, এটা সত্যি আমাদের কাছে খারাপজনক। এই যে মেয়েটারে, ওই মেয়ে তো সাহস নাই, ছেলে যদি এরকম সাহস করিয়ে না আনতো। আমাদের এই যে সোশ্যাল মিডিয়া, আমরা সোশ্যাল মিডিয়ায় যত অনেকে বলতে পারেন আমরা কাছে চলে যাই, এত অনেক দূরে চলে যাই, এতে মানুষের সোশ্যাল মিডিয়ার জন্য আমরা অনেক নিঃস্ব হয়ে যেতেছি। অনেকে মৃত্যুর হারগুলো বেড়ে গেছে আরও এই সোশ্যাল মিডিয়া হওয়ার জন্য। একজনের কথা একজন সহ্য করতে পারি না, আমরাও করতে পারি না, আপনারাও করতে পারেন। এগুলো আমরা বাদ দেন, এই মেয়েটার বাঁচতে দেন। এই মেয়েটা যদি মরে যায় আপনারাই দায়ী থাকবেন। যারা সোশ্যাল মিডিয়ায় আছেন, যারা সমালোচনা বেশি করতেছেন, তারাই দায়ী থাকবেন। এখন মূলত আমাদের এটা থেকে বিরত থাকতে হবে, আমাদের কিভাবে এই মেয়েটা বাঁচতে পারে। আর এই সমস্ত ছেলেরা যারা এই অন্যায়গুলো করে, ছেলে মেয়ে দু পক্ষের অন্যায় আছে, এক পক্ষের কোনো অন্যায় নাই। এই অন্যায়গুলো আমরা এগুলো থেকে বিরত থাকি। আর আমাদের বাংলাদেশে আইন যে আছে, আইনটা কী করবে, আইনটা কী করবে? আজকে এই মেয়েটার এখন তো ধরে নিয়ে গেছে, আইনটা বৃষ্টি বৃষ্টি পুরো সোশ্যাল মিডিয়ায় বৃষ্টিতে আছে, মেয়েটা এখন কান্নাকাটি করতে করতে যাইতেছে। কিন্তু এগুলা বেশি দিন থাকবে না, এগুলো বাদ দেন, এই মেয়েটার বাঁচতে দেন। আর এই ছেলেটা কি করতেছে, এই যে মা অসুখ রেখে এই মেয়েটা কিভাবে যায়, কিভাবে যায় ওই পোলার সাথে, এটাও দেখার আছে। যাই হোক, আপনারা এই মেয়েটার বাঁচতে দেন, বাপ মা ফ্যামিলিটা নিয়ে বাঁচতে দাও। 11 বছর বয়স, এ যদি সে আমাদের মাঝ থেকে চলে যায়, একটা বোন হারাবে, একটা মেয়ে হারাবে, এইটাই, আর কিছু বলার নাই। সবাই এটাই আমাদের সাথে একমত হবেন না জানি, আপনারা ভালো কথা তো শোনেন না কেউ, খারাপ কথা নিয়ে পড়ে থাকেন। আপনাদের ইচ্ছে, আপনারা যদি ভালো দিক চান, এই মেয়েটার বাঁচতে দেন, তাহলে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে এই আমার বক বক শোনার জন্য। এটা বাস্তবতা, বাস্তবতা কেউ তো মেনে নেবে না। ধিক্কার জানাই এই সমস্ত মানুষদের।